আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
তাইওয়ানে আক্রমণের বিষয়ে চীনকে পুনরায় ভাবাচ্ছে ইউক্রেন, বলছে সিআইএ প্রধান। জানিয়ে দেব, রাশিয়ায় একটি ইহুদি সংস্থা নিষিদ্ধ, ভয়াবহ পরিণতির হুমকি দিল ইসরায়েল। আরও জানিয়ে দেব, ইউক্রেন ইস্যুতে আরব বিশ্বের সমর্থন চায় রাশিয়া। কেন ক্ষমা চাইতে কানাডায় গেলেন পোপ? এদিকে এনাফ is enough, চীনকে নিয়ে সুর চড়ালেন সুনাক। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনীয় সেনাদের সাথে সামরিক প্রশিক্ষণ নিলেন বরিস জনসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। তাইওয়ানে আক্রমণের বিষয়ে চীনকে পুনরায় ভাবাচ্ছে ইউক্রেন, বলছে সিআইএ প্রধান। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার প্রধান বলেছেন, তাইওয়ানে আক্রমণ চালাতে দৃঢ় প্রতিজ্ঞ চীন। তবে ইউক্রেনে রাশিয়ার যে অভিজ্ঞতা তা চীনকে পুনরায় ভাবাচ্ছে যে তারা কখন কিভাবে তাইওয়ানে আক্রমণ করবে কিংবা আক্রমণ করবে কিনা। গত বুধবার অ্যাসপেন সিকিউরিটি ফোরামে সিআইএ প্রধান বিল বার্নস একথা বলেন। তিনি বলেন, চীন সম্ভবত দেখতে পাচ্ছে যে তাদের যে শক্তি তা দিয়ে তারা দ্রুত চূড়ান্ত বিজয় অর্জন করতে পারবে না। এবছরের শেষের দিকে কমিউনিস্ট পার্টির একটি গুরুত্বপূর্ণ বৈঠকের পর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাইওয়ানের দিকে অগ্রসর হতে পারেন এমন জল্পনাকেও তিনি প্রত্যাখ্যান করেন। বিল বলেন, ঝুঁকিগুলো আরও তীব্র হচ্ছে। আমাদের কাছে মনে হচ্ছে এই দশকে তা আরও বেশি হবে। আমি স্বশাসিত তাইওয়ানের ওপর চীনের নিয়ন্ত্রণ জোরদার করার জন্য প্রেসিডেন্ট শির সংকল্পকে ছোট করে দেখছি না, বলেন বিল বার্নস। বার্নস বলেন, ইউক্রেনে রাশিয়ার ৫ মাসের যুদ্ধের দিকে তাকিয়ে চীন অস্থির ছিল, যা জিনপিং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কৌশলগত ব্যর্থতা হিসেবে চিহ্নিত করেছিলেন, কারণ তিনি এক সপ্তাহের মধ্যেই কিয়েভ সরকারকে পতনের আশা করেছিলেন। সিআইএ প্রধান আরও বলেন, আমাদের ধারণা সম্ভবত চীনের নেতৃত্ব তাইওয়ানে তাদের শক্তি ব্যবহারের ক্ষেত্রে আরও কয়েক বছর সময় নিতে পারে কিনা সেই প্রশ্নটিকে কম প্রভাবিত করে, কিন্তু তারা কখনো এবং কিভাবে তা করবে। তিনি বলেন, আমার সন্দেহ চীনার নেতৃত্ব এবং সামরিক বাহিনী যে ছক করছে তা হলো, আপনি যদি ভবিষ্যতে এটি নিয়ে চিন্তা করেন তবে আপনাকে অপ্রতিরোধ্য শক্তি সংগ্রহ করতে হবে। বার্নস বলেন, চীন রাশিয়ার জ্বালানি ক্রয় বাড়িয়েছে, কিন্তু পশ্চিমা নিষেধাজ্ঞা আরোপ না করার ব্যাপারে সতর্ক রয়েছে। সূত্র এনডিটিভি।
রাশিয়ায় একটি ইহুদি সংস্থা নিষিদ্ধ ভয়াবহ পরিণতির হুমকি দিল ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, রাশিয়ায় একটি ইহুদি সংস্থা বন্ধের জন্য মস্কো এবং তেল আবিবের দ্বিপক্ষীয় সম্পর্কের ওপর মারাত্মক রকমের প্রভাব পড়বে। সম্প্রতি স্থানীয় আইন লঙ্ঘনের কারণে দৃশ্যত সরকারি এ সংস্থাটিকে রাশিয়ার আইন মন্ত্রণালয়ের বন্ধ করে দেয়। সংস্থাটি রাশিয়ার ইহুদি সম্প্রদায়ের লোকজনকে অভিবাসী হিসেবে ইসরায়েলে যাওয়ার বিষয়ে উৎসাহিত করে থাকে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী লাপিদ এক বৈঠকে বলেছেন যে রাশিয়ার সঙ্গে সম্পর্ক ইসরায়েলের কাছে গুরুত্বপূর্ণ। রাশিয়ায় ইহুদি সম্প্রদায় অনেক বড় এবং গুরুত্বপূর্ণ। প্রতিটি কূটনৈতিক আলোচনায় মস্কোর সঙ্গে এ বিষয়টি আলোচিত হয়ে থাকে। চলতি সপ্তাহের গোড়ার দিকে মস্কোর একটি আদালত বলেছিল যে তারা আইন মন্ত্রণালয় থেকে একটি অনুরোধ পেয়েছে, যাতে বলা হয়েছে রাশিয়ায় ইসরায়েলের এই সংস্থাটি বন্ধ করা দরকার। ইসরায়েলের এই সংস্থাটির বিরুদ্ধে মূল অভিযোগ কি তা প্রকাশ করা হয়নি। তবে ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে যে সংস্থাটি চলতি মাসের প্রথম দিকে রাশিয়ার আইন মন্ত্রণালয় থেকে সতর্কবার্তা পেয়েছিল যে তারা তথ্য সংগ্রহ ও সংরক্ষণের ক্ষেত্রে আইন লঙ্ঘন করেছে। বিষয়টি নিয়ে আদালতে শুনানির আগেই ইসরায়েলের ও ইহুদি সংস্থাটি বন্ধ করে দেওয়া হয়। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার আদালতে শুনানির কথা চলছিল। সংস্থাটি বন্ধের পর অদ্ভুত পরিস্থিতিতে ইসরায়েল জানিয়েছে, তারা এই ব্যাপারে রাশিয়ার সঙ্গে আলোচনার জন্য দ্রুত একটি কূটনৈতিক প্রতিনিধি পাঠাতে প্রস্তুত রয়েছে, যাতে সংস্থাটির কাজ অব্যাহত থাকে। গতকালও ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে প্রতিনিধি দল পাঠানোর ব্যাপারে তেল আবিবের প্রস্তুতির কথা নিশ্চিত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার অনুমতি পাওয়ার সাথে সাথেই তেল আবিব মস্কোয় প্রতিনিধি দল পাঠাবে। এই ইহুদি সংস্থাটি 1920 সালের শেষ দিকে প্রতিষ্ঠিত হয় এবং তারাই প্রথম ইহুদিদেরকে ফিলিস্তিনি ভূমিতে অভিবাসী হিসেবে পাঠাতে থাকে। পরবর্তীতে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র সৃষ্টি হয়। রাশিয়ায় এই সংস্থাটির বিশাল নেটওয়ার্ক রয়েছে। রাজধানী মস্কো, সেন্ট পিটার্সবার্গ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শহরে এ সংস্থার কার্যালয় আছে। সূত্র পার্স টুডে। ইউক্রেন ইস্যুতে আরব বিশ্বের সমর্থন চায় রাশিয়া। ইউক্রেন ইস্যুতে আরব বিশ্বের সমর্থন চাইল রাশিয়া। চলমান যুদ্ধের মধ্যেই রোববার মিশরের কায়রোর আরব লীগের বিশেষ অধিবেশনে বক্তব্য রাখেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এ সময় বিশ্বে খাদ্য সংকটের জন্য পশ্চিমা দেশগুলোকে দায়ী করেন তিনি। তার এই সফরের মধ্যে ইউক্রেনের বিভিন্ন শহরে অভিযান অব্যাহত রেখেছে রুশ বাহিনী। রোববার ওদেশা বন্দরের ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও প্রকাশ করে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত ওই ভিডিওটিতে সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্র ছুটতে দেখা যায়। এতে ওদেশা বন্দরে অবস্থান করা ইউক্রেনের একটি যুদ্ধ জাহাজ ও যুক্তরাষ্ট্রের সরবরাহ করা জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি করে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর বিবিসির। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর রাশিয়াকে একঘরে করতে ব্যস্ত পশ্চিমা বিশ্ব। তাদের সেই চেষ্টা ব্যর্থ করে মরিয়া মস্কো। ইউক্রেন যুদ্ধে সমর্থনের পাল্লা ভারী করতে এক দেশ থেকে আরেক দেশে ছুটে বেড়াচ্ছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এরই ধারাবাহিকতায় এবার মিশরের আরব লীগের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। চলমান যুদ্ধে চাইলেন আরব বিশ্বের সমর্থন। ল্যাভরভ বলেন, বৈশ্বিক খাদ্য সংকট মোকাবেলায় ইউক্রেন থেকে গম রপ্তানিতে কোনো ধরনের বাধা দিচ্ছে না মস্কো, বরং তুরস্ক সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে এই সংকট মোকাবেলায় কাজ করে যাচ্ছে তার দেশ। ল্যাভরভ বলেন, ইউক্রেনের বন্দরে মাইন অপসারণ করা হয়েছে, তাদের বন্দর থেকে সব জাহাজ ছেড়ে যাচ্ছে, আমরা নৌপথ খোলা রেখেছি। কিভাবে খাদ্য রপ্তানি করা যায় সেই রূপরেখা তৈরি করতে তুরস্কের সঙ্গে আলোচনাও হয়েছে। এরই মধ্যে খাদ্য রপ্তানি শুরু হয়েছে। পশ্চিমা দেশগুলোর অবৈধ নিষেধাজ্ঞা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। মিশরের পর আফ্রিকার আরও তিন দেশ ইথিওপিয়া, উগান্ডা ও কঙ্গো সফরের কথা রয়েছে। ল্যাভরভের সফরকে কেন্দ্র করে স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত এক নিবন্ধে ল্যাভরভ লিখেছেন, ঔপনিবেশিক জোয়াল থেকে মুক্তির সংগ্রাম আফ্রিকানদের প্রতি মস্কোর আন্তরিক সমর্থন রয়েছে। নিবন্ধে ইউক্রেন ইস্যুতে আফ্রিকানদের ভারসাম্যপূর্ণ অবস্থানের প্রশংসা করেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। কেন ক্ষমা চাইতে কানাডায় গেলেন পোপ? কানাডায় গেলেন বিশ্বব্যাপী ক্যাথলিক চার্চ এবং সার্বভৌম ভ্যাটিকান সিটির প্রধান পোপ ফ্রান্সিস। সেখানে নির্যাতিত আদিবাসী জনগোষ্ঠীর কাছে ক্ষমা চাইবেন তিনি। দশকের পর দশক ধরে অত্যাচার চলেছে কানাডায় ক্যাথলিক গির্জার নিয়ন্ত্রণাধীন আবাসিক স্কুলগুলোতে। ধর্মের ঘেরাটপে আদিবাসী শিশুদের উপরে হওয়া সেই নির্যাতনের কোনো বিচার হয়নি, অপরাধীদের কোনো শাস্তি হয়নি। অবশেষে নির্যাতিতদের মুখোমুখি দাঁড়িয়ে ক্যাথলিক গির্জার হয়ে ক্ষমা চাইতে রোম থেকে কানাডা পাড়ি দিলেন পোপ ফ্রান্সিস। ভ্যাটিকান জানিয়েছে, সপ্তাহব্যাপী এই এডমন্টন সফর হল অনুতাপের তীর্থযাত্রা। রবিবার এডমন্টনে পোপকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau, governor general Mary Simon. কানাডার আদিবাসী জনগোষ্ঠীর সঙ্গে দেখা করবেন পোপ। ক্যাথলিক গির্জার গায়ে যে দীর্ঘদিনের কলঙ্কের দাগ লেগে রয়েছে তা নিয়ে কথা বলবেন পোপ। আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবেন তাদের কাছে। 18 শতকের শেষ দিকে 1990 সাল পর্যন্ত কানাডায় অন্তত 139টি স্কুল চলত গির্জার নিয়ন্ত্রণে। এসবই আবাসিক স্কুলে কানাডার আদিবাসী জনজাতি শিশুদের পাঠিয়ে দিত সরকার। এরকম কয়েদ করে রাখা হতো তাদের। ছোট ছোট বাচ্চাদের বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল তাদের পরিবার থেকে, নিজেদের ভাষা ও সংস্কৃতি থেকে দূরে সরে গিয়েছিল ওরা। সেই সঙ্গে চলত শারীরিক ও যৌন নির্যাতন।
কেন ক্ষমা চাইতে কানাডায় গেলেন পোপ? কানাডায় গেলেন বিশ্বব্যাপী ক্যাথলিক চার্চ এবং সার্বভৌম ভ্যাটিকান সিটির প্রধান পোপ ফ্রান্সিস। সেখানে নির্যাতিত আদিবাসী জনগোষ্ঠীর কাছে ক্ষমা চাইবেন তিনি। দশকের পর দশক ধরে অত্যাচার চলেছে কানাডায় ক্যাথলিক গির্জার নিয়ন্ত্রণাধীন আবাসিক স্কুলগুলোতে। ধর্মের ঘেরাটপে আদিবাসী শিশুদের উপরে হওয়া সেই নির্যাতনের কোনো বিচার হয়নি, অপরাধীদের কোনো শাস্তি হয়নি। অবশেষে নির্যাতিতদের মুখোমুখি দাঁড়িয়ে ক্যাথলিক গির্জার হয়ে ক্ষমা চাইতে রোম থেকে কানাডা পাড়ি দিলেন পোপ ফ্রান্সিস। ভ্যাটিকান জানিয়েছে, সপ্তাহব্যাপী এই এডমন্টন সফর হল অনুতাপের তীর্থযাত্রা। রবিবার এডমন্টনে পোপকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau, governor general Mary Simon. কানাডার আদিবাসী জনগোষ্ঠীর সঙ্গে দেখা করবেন পোপ। ক্যাথলিক গির্জার গায়ে যে দীর্ঘদিনের কলঙ্কের দাগ লেগে রয়েছে তা নিয়ে কথা বলবেন পোপ। আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবেন তাদের কাছে। 18 শতকের শেষ দিকে 1990 সাল পর্যন্ত কানাডায় অন্তত 139টি স্কুল চলত গির্জার নিয়ন্ত্রণে। এসবই আবাসিক স্কুলে কানাডার আদিবাসী জনজাতি শিশুদের পাঠিয়ে দিত সরকার। এরকম কয়েদ করে রাখা হতো তাদের। ছোট ছোট বাচ্চাদের বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল তাদের পরিবার থেকে, নিজেদের ভাষা ও সংস্কৃতি থেকে দূরে সরে গিয়েছিল ওরা। সেই সঙ্গে চলত শারীরিক ও যৌন নির্যাতন। এনাফ is enough, চীনকে নিয়ে সুর চড়ালেন সুনাক। যুক্তরাজ্যের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে আছেন সাবেক অর্থমন্ত্রী ঋষি সুনাক। ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির সদস্যরা তাকে সেই সুযোগ দিলে চীনের প্রতি কঠোর হওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। ভারতীয় বংশোদ্ভূত এই ব্রিটিশের ভাষায় অভ্যন্তরীণ ও বৈশ্বিক নিরাপত্তার জন্য চীন এক নম্বর হুমকি। খবর এফির। গতকাল রোববার চীনের বিষয়ে নিজের এই অবস্থানের কথা জানান সুনাক। এর আগে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে থাকা তার একমাত্র প্রতিদ্বন্দ্বী পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস অভিযোগ করেন চীন ও রাশিয়ার প্রতি সুনাক দুর্বল। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম গ্লোবাল টাইমস এর আগে বলেছিল, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীত্বের এই প্রতিযোগিতায় সুনাকই একমাত্র প্রার্থী যার যুক্তরাজ্য চীন সম্পর্ক উন্নয়নে স্পষ্ট এবং বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি রয়েছে। এ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাসকে উদ্ধৃত করে ডেইলি মেইল বলছে, এ ধরনের সমর্থন কেউ চাইবে না। সংস্কৃতি ও ভাষা কর্মসূচির মাধ্যমে চীনের সফট পাওয়ার বিস্তারের প্রভাব ঠেকাতে ব্রিটেনে 30টি কনফুসিয়াস ইনস্টিটিউটের সব কটি বন্ধ করে দেওয়ার প্রস্তাব দেন সুনাক। ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলো থেকে চীনের কমিউনিস্ট পার্টিকে বিতাড়িত করারও অঙ্গীকার করেছেন তিনি। এজন্য $60,000 বিদেশি তহবিলের তথ্য প্রকাশে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বাধ্য করা ও গবেষণা অংশীদারত্ব পূর্ণ বিবেচনার কথা বলেন সুনাক। চীনের গোয়েন্দা তৎপরতা মোকাবেলায় ব্রিটেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা MI5 কে কাজে লাগানো হবে। সাইবার জগতে চীনের হুমকি মোকাবেলায় ন্যাটোর আদলে আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলার চেষ্টা করবেন বলেও জানান তিনি।
এনাফ is enough, চীনকে নিয়ে সুর চড়ালেন সুনাক। যুক্তরাজ্যের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে আছেন সাবেক অর্থমন্ত্রী ঋষি সুনাক। ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির সদস্যরা তাকে সেই সুযোগ দিয়ে চীনের প্রতি কঠোর হওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। ভারতীয় বংশোদ্ভূত এই ব্রিটিশের ভাষায় অভ্যন্তরীণ ও বৈশ্বিক নিরাপত্তার জন্য চীন এক নম্বর হুমকি। খবর এফির। গতকাল রোববার চীনের বিষয়ে নিজের এই অবস্থানের কথা জানান সুনাক। এর আগে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে থাকা তার একমাত্র প্রতিদ্বন্দ্বী পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস অভিযোগ করেন চীন ও রাশিয়ার প্রতি সুনাক দুর্বল। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম গ্লোবাল টাইমস এর আগে বলেছিল, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রিত্বের এই প্রতিযোগিতায় সুনাকই একমাত্র প্রার্থী যার যুক্তরাজ্য চীন সম্পর্ক উন্নয়নে স্পষ্ট এবং বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি রয়েছে। এ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাসকে উদ্ধৃত করে ডেইলি মেইল বলছে, এ ধরনের সমর্থন কেউ চাইবে না। সংস্কৃতি ও ভাষা কর্মসূচির মাধ্যমে চীনের সফট পাওয়ার বিস্তারের প্রভাব ঠেকাতে ব্রিটেনে ৩০টি কনফুসিয়াস ইনস্টিটিউটের সব কটি বন্ধ করে দেওয়ার প্রস্তাব দেন সুনাক। ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলো থেকে চীনের কমিউনিস্ট পার্টিকে বিতাড়িত করারও অঙ্গীকার করেছেন তিনি। এজন্য $৬০,০০০ বিদেশি তহবিলের তথ্য প্রকাশে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বাধ্য করা ও গবেষণা অংশীদারত্ব পূর্ণ বিবেচনার কথা বলেন সুনাক। চীনের গোয়েন্দা তৎপরতা মোকাবেলায় ব্রিটেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা MI5 কে কাজে লাগানো হবে। সাইবার জগতে চীনের হুমকি মোকাবেলায় ন্যাটোর আদলে আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলার চেষ্টা করবেন বলেও জানান তিনি।